আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। তাছাড়া এর সাথে আরও থাকছে একটি সিলিকনের মোল্ড। মোল্ড আপনারা এখান থেকে বাছাই করে পারচেজ করতে পারবেন। যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক ন্যাচারাল বিউটি সোপগুলো তৈরি করতে চাচ্ছেন, যেরকম নিম সাবান, অ্যালোভেরা সাবান, papaya soap, orange soap, kojic soap, organic সাবান তৈরি করে বাসায় অযথা বসে না থেকে ব্যবসা করতে চাচ্ছেন বা কি নিয়ে ব্যবসা করা যায়, তাদের জন্যই আমরা নিয়ে এসেছি এই প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা combo pack big combo offer. এই অফারটির মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এর সাথে আরও থাকছে বিশ মিলি মিল্ক ফ্লেভার, বিশ মিলি পারফিউম, বিশ মিলি পরিমাণ কালার থাকছে এবং বিশ মিলি পরিমাণ ফ্রেগ্রেন্স থাকছে আলহামদুলিল্লাহ, এবং এক গ্রাম পরিমাণ ইরানি বাদি জাফরানটা থাকছে আলহামদুলিল্লাহ। তো যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক সাবান তৈরি করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, স্বল্প পুঁজি নিয়ে, স্বল্প বাজেট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, যা কি নিয়ে ব্যবসা করা যায়, কি নিয়ে ব্যবসা করলে লাইফে কিছু একটা ভালো শুরু করতে পারবো, যে তাদের জন্যই হচ্ছে এই বিগ কম্বো প্যাক অফারটি মাত্র পনেরোশো টাকায় নিয়ে আসা। আমাদের সোপ বেসটি এবং বাজারের অন্য সকল সোপ বেজের ভেতর অনেকটা পার্থক্য রয়েছে। তো পার্থক্যটা হচ্ছে এটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে আমাদের সোপ বেসটা প্রিমিয়াম কোয়ালিটির almond oil, olive oil, sunflower oil, coconut oil, jojoba oil এগুলোর মিশ্রণে তৈরি করা, যা খুবই বাজেট ফ্রেন্ডলি। এটা কস্টিংটা খুবই বেশি এবং কোয়ালিটির দিক থেকে ভালো। এটা পিএইচ মান থাকে সাত এবং আটের ভেতর আলহামদুলিল্লাহ। এবং বাজারের যে সকল সোপ বেস সেল হয় এগুলো বেশিরভাগই আপনার কেমিক্যাল, ডালডা, সোডা, আপনার হচ্ছে কোকোনাট অয়েল, পাম অয়েল এগুলো এগুলো দিয়ে তৈরি করা হয়। তো আমাদের থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আমাদের স্টক খুবই সীমিত, কারণ আলহামদুলিল্লাহ খুবই ভালো সেল হয় আমাদের এই কম্বো প্যাকটা, অনেক ডিমান্ডিং একটা প্রোডাক্ট, স্টক আউট হয়ে যায় প্রতিদিনই। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। অর্গানিক ন্যাচারাল বিউটি সোপ তৈরি করে আপনিও ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারেন। তো এই কম্বো প্যাক অফারটি হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, যার জন্য অনেক চাহিদা। তো যারা অর্ডার করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।